এক হাতে পুস্তক, তবে অন্য হাতে অস্ত্র ধরো। নীরব থাকো, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করতে শেখো। জীবনটা চলুক নিজের মতন করে, তবে জীবনের লাগামটা থাকুক বিবেকের হাতে। সুপ্রভাত। যারা ভাবে পুত্র ছাড়া বংশের বাতি জ্বলে না, মনে রেখো কন্যা ছাড়া সমাজটাও কিন্তু চলবে না। কন্যা সন্তান মানে এখন আর টেনশন নয়। বর্তমান যুগে কন্যা মানে টেনশন, অর্থাৎ একটি কন্যা দশটি পুত্রের সমান। গোলাপ যে রঙেরই হোক তাতে কাঁটা থাকবেই। যে মানুষ রং বদলানোর সে রং বদলাবেই। শুভ দুপুর। একজন মেয়ে চাকরি না করলে আরামে খেয়ে মোটা হচ্ছে, চাকরি করে রাতে বাড়ি ফিরলে সেই মেয়ে দুশ্চরিত্রা। প্রেম না করলে অহংকারী, প্রেম করলে পাড়ার লোকের শত কথা। প্রতিবাদ না করলেই নিশ্চয়ই মেয়েটার দোষ ছিল, আর প্রতিবাদ করলেই সে মেয়ে খারাপ। একটা গোলাপ যেমন পুরো বাগানের শোভা বাড়াতে পারে, তেমনি একটা নারী তোমার জগৎ বদলে দিতে পারে। শুভ সন্ধ্যা। নিষ্পাপ ফুলের কুড়ির মতন হয় কন্যারা, পিতামাতার কষ্ট বোঝে তারা, ঘর আলোকিত করে তারাই। ছেলেরা বর্তমান আর কন্যারা হলো আগামীকাল। এক হাতে পুস্তক, তবে অন্য হাতে অস্ত্র ধরো। নীরব থাকো, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করতে শেখো। নিজের সম্ভ্রম নিজেকে রক্ষা করতে হবে, দুর্বল নয়। হৃদয়ে নারী শক্তি জাগ্রত করো। দু চোখে স্বপ্ন আর মনে আশা নিয়ে বেঁচে থাকার নামই হলো জীবন। শুভরাত্রি।